যত বড় কুয়াই হোক সাপ, এইটা পুরুষ তো, সাপের জগতে পুরুষ বড় হয়।
এই মালটাই বড় আছে, এইটাই বড়।
ওরে বাপরে, আরো মোটা।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
পড়ে যাবে, তাড়াতাড়ি নিন, তাড়াতাড়ি নিন, তাড়াতাড়ি নিন। হ্যাঁ
বাবারে, এই গর্জন করছে বিরাট।
ওরে বাপরে,
মানে কত সুন্দর পদ্ধতিতে তোলা হলো।
এই সরে যাও, সরে যাও।
পদ্ধতিটা খুব সুন্দর।
হ্যাঁ, পদ্ধতি সুন্দর নয়? শুনুন, আজকে একুশ বছর সাপ রেস্কিউ করছি, এর অভিজ্ঞতা সেই জন্যই করলাম।
সারা রাত আতঙ্কে কেটেছে গোটা পরিবারের। ভ্যালেন্টাইন্স ডের দিন ওরা জোড়ায় বেরোয়, তারপরে কিন্তু আতঙ্কের শুরু। বাথরুমের চেম্বারের মধ্যে প্রায় বিশ ফুট গর্তে ওরা জোড়ায় বসে থাকে, সেখান থেকে আতঙ্কের শুরু। অবশেষে বন দপ্তরে খবর দেওয়া হলে বন দপ্তরের উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধারের চেষ্টা চলছে।
দাদা এখান থেকে সরুন, আমি দেখাবো, আপনাকে বের করিয়ে দেখাবো।
Sthaniya Sambad ডিজিটাল মিডিয়া লাইভে আমি রয়েছি বাবলু।
এখান থেকে সরে যান, এ বাচ্চাটাকে নিয়ে সরে যান এখান থেকে।
দাসপুর দুই ব্লকের খেপুত গ্রামে খেপুত উত্তরপাড় এলাকায় নবনির্মিত একটি বাথরুমের চেম্বারের মধ্যে বিশালাকার প্রায় দৈত্যাকার সাইজের এক জোড়া বিষধর চন্দ্রবড়া বসে রয়েছে। সেই সাপ দুটিকে কিন্তু উদ্ধারের চেষ্টা চলছে। এই মুহূর্তে আমরা সরাসরি সেই ছবি তুলে দেখানোর চেষ্টা করছি। মলয়বাবু ঘটনাস্থলে রয়েছেন।
ওদের জড়িয়ে যাবে পাটে,
এই সামনে এই পাটে জড়িয়ে যাবে।
মাল জড়াবে।
হুম,
এই মুখের দিকে দিই, ওই যেই দিকে চলে যাচ্ছে ওই দিকে দিচ্ছি।
আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে দৈত্যাকার সাইজের এক জোড়া।
আমি কতটা ওইটা।
ভ্যালেন্টাইন্স ডের দিন কিন্তু এদেরকে দেখা যায়। বাড়ির মধ্যে যে প্যান রয়েছে সেখানেও কিন্তু পিঁড়ি পাকিয়ে বসেছিল, তারপরেই কিন্তু তারা এই চেম্বারের মধ্যে এক জোড়ায় তারা বসে থাকে। সেই সাপ দুটি কিন্তু উদ্ধার করার চেষ্টা চলছে। মলয়বাবু রয়েছেন ঘটনাস্থলে। বহু মানুষ কিন্তু উৎসুক মানুষ তারা রয়েছেন এখানে দেখার জন্য, সেই উদ্ধার কার্য দেখার জন্য।
এই পাইপটা ভেঙে যাবে, সো চাপ দিয়ে নিয়ে ওইটাতে।
বিশাল বড়টা উঠছে।
তোলো তোলো তোলো।
দেখুন এই মুহূর্তে কিন্তু উদ্ধার চলছে, উদ্ধার করা হচ্ছে।
হ্যাঁ, আমাকে আমাকে লাঠিটা দিন, ওই কেচাটা দিন, কেচাটা দিন, কেচাটা দিন, কেচাটা দিন।
একটা দিন, একটা দিন দাদা।
মানে এটা একটা আধুনিক পদ্ধতি কিন্তু কুয়া থেকে সাপ তোলার জন্য।
আপনি ফোনটা সরান।
দাঁড়ান, আস্তে আস্তে।
লোকাটা লোকাটা ধরো একজন।
এ সরিয়া দি দাদা। ওরে বাবা রে,
সব থেকে বড়টা ধরে ফেলেছি।
দেখুন
ওরে বাবা রে,
সব থেকে বড়টা ধরেছি।
বিষ ছুটতে পারে, বিষ ছুটতে পারে নাকি মুখ থেকে?
না না, এ বিষ ছুটতে পারে না।
এ বের ছুটতে পারে না, এ বড় সাপ বিষ ছুটতে পারে না।
ছোড়ো, কিছু অসুবিধা নেই।
এ কিসে ধরবে?
দাদা সরে আসুন, দাদা আপনি সামনে থেকে সরে আসুন।
বিশাল বিশাল সাইজের চন্দ্রবড়া
আরে সরে এসো না তোমরা,
বাইরে নিয়ে চলো,
রাসেল ভাইপার,
তোমরা কেন অত রিস্কে
বাইরে নিয়ে চলো।
বাইরে চলো, আমি দেখাচ্ছি, বাইরে চলো, বাইরে চলো,
যাচ্ছ?
দৈত্যাকার সাইজের রাসেল ভাইপার এই মুহূর্তে কিন্তু উদ্ধার হচ্ছে।
বাইরে চলো। স্টিকটা কই, স্টিকটা কই? চলুন বাইরে চলুন,
বন দপ্তরের উদ্ধারকারী দল কিন্তু এক জোড়া সেই রাসেল ভাইপার কিন্তু উদ্ধার করছে।
প্রায় চার ফুট।
ইতিমধ্যে একটি কিন্তু উদ্ধার হয়েছে।
এটা বড়টা,
সেদিন আরো বড় লাগছিল, আজকে এত ছোট লাগছে কেন?
ছোট নয়, এটাই বড়।
এটা এটা খেতে পাই না, না
আর সেদিনে পাক মেরেছিল, অনেক বড় লাগছিল।
আরে খেতে পাই না তো এটা।
না না, সাপ এখন প্রায় চার ফুট চন্দ্রবড়া কুয়ার মধ্যে পড়েছিল জোড়া, তার একটি রেস্কিউ করলাম, আর একটি এক্ষুনি রেস্কিউ করব। সাপটি খুবই ভয়ানক। মানে গতকাল ভ্যালেন্টাইন্স ডে গেছে, সেই ডে উপলক্ষে এরা কিন্তু জোড়াই বেরিয়েছিল, আর জোড়াই পড়ে যায় কুয়ার মধ্যে। আর আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে, আমরা অসিত বরণ মুখামত, আমাদের যে মুখোপাধ্যায়, তাকে নিয়ে আমরা ফিল্ডে আসবো ভেবেছিলাম, কিন্তু উনি একটা জরুরি কাজে বেরিয়ে গেছেন, ওই জন্য আমি এলাম।
দুটিরই কি সাইজ এরকম দৈত্যাকার?
হবে, হ্যাঁ, এটা প্রায় চার কেজির উপরে হবে।
এই সম্বন্ধে কি সচেতনতা বার্তা দেবেন?
সচেতনতা বার্তা দেবো এটাই যে সাপে কাটলে তিনটে জিনিস আপনারা সবসময় মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। নাম্বার টু, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না, বিশেষ করে রাসেল ভাইপার কামড়ালে তো বাঁধন দেওয়াই চলবে না। কোনো সাপই কামড়াক কোনো মানুষকে, সাপে কাটলে ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না।
কে কাঁদছে ওখানে?
আর আর একটা জিনিস বলে যাচ্ছি, সাপে কাটলে আমি দেখেছি ঘাটাল সাব ডিভিশনের ম্যাক্সিমাম এলাকার মানুষ এখনো ওঝার কাছকে যায়।
এসো।
ওঝার কাছকে যাবেন না, ওঝার কাছকে যেয়ে জীবন নষ্ট করবেন না। কারণ ওঝা কি করে, ওঝা ওই একশো মিনিট সময়টা মানুষের কেড়ে নেয়। তারপরে যখন বলে যে হসপিটালে যাও, ডাক্তার বলে টাইম is over. এটা কিন্তু বিরাট বড় চন্দ্রবোড়া, মানে কুয়ার মধ্যে এ মানে পড়ে যে না আঘাত কিছু হয়নি।
আরে ওটা পোঁত।
না, এটা হচ্ছে মেয়ে, এটা মেয়ে, এটা মেয়ে সাপ, এটা এটা ফিমেল, এটা মেয়ে সাপ।
ওরা দম্পতি ছিল এক জোড়া।
আমরা এরা দম্পতি ছিল, আমরা মেয়েটিকে উদ্ধার করেছি, এখনো ছেলেটি কুয়ার মধ্যেই আছে, সেটিকে সেটিকেও আমি উদ্ধার করবো।
তা খচ্চরটা বসে আছে এখন।
ওই ভাষা ইয়ে করবেন না, কখনো ওঝার কাছকে যাবেন না, জীবনটা হারাতে যাবেন না।
সাপটা রোগা হয়ে গেছে।
না মোটা শীতকালে সাপ খায় না,
না না মোটা তো বলে।
আমার কাছে যে ছবি আছে এই সাপটার, মারাত্মক ছবি।
সাপ শীতকালে সাধারণত খায় না।
লোক লাগবে বলে ওখানে কয়েকটা জিনিস ছিল পরিষ্কার করছি। করার পরে প্যানেতে একটা চট চাপা ছিল, সেই চটটাকে যেই আমি তুলেছি দেখছি যে কালো মতো শুয়ে আছে। তা আমার মিস্ত্রি দাদাকে দাকে বললাম যে মিস্ত্রি দা আর কী দেখো তো ওটা কী?
এটা বাঁশ চাই।
তখন সে বললো যে এরকম সাপ শুয়ে আছে।
বলে এবার লোককে ডাকতে গেলাম ওই দোকান ঘরে, লোককে ডাকতে গিয়ে এদের সব ডাকতে গেলাম। এবারে অনেক দু তিন ঘন্টা ওখানে বসেছিল। তো ওরা শুধু বলছে যে ওকে কেঁচাই করে তুলতে গেলে তোমার প্যান ভেঙে যাবে, লাঠি দিয়ে মারতে গেলে প্যান ভেঙে যাবে বলে এইরকম সব করছে। করার পরে এবার ওরা শিক বাঁধিছে, বড় একটা শিক নিয়ে বাঁকিছে, বলছে ওইটা শিকে করে তুলে নিয়ে এসে বাইরে আর মারবো। তো ওই রকম করতে করতে ভেতরে ঢুকে গেল।
নতুন বাথরুম?
হ্যাঁ, নতুন।
প্যানের মধ্যে বসেছিল, তারপর চেম্বারে গেছে।
হ্যাঁ, গোল হয়ে প্যানের মধ্যে বসে আছে।
ওরা কি এক জোড়াই আছে?
তখন কিন্তু ওরা একটাই দেখেছিল, এরাই তো সব এসেছিল, একটাই দেখেছিল, কিন্তু এখন তো দেখা যাচ্ছে দুটো।
দুটো জোড়াই আছে। গতকাল গতকাল বেরিয়েছিল?
কালকে। এবার আমার ছেলে বেড়িটা খুললো, লোককে ডেকে নে, বেড়ি খুলে দেখছে যে দুটো আছে।
কালকে ভ্যালেন্টাইন্স ডে গেছে তো, কালকে ওরা এক জোড়াই ছিল দেখেছেন। তারপরে বন দপ্তরে খ- খবর দিলেন আপনারা। এখন কি উদ্ধারকারী দল এসেছে, উদ্ধার করছে? আপনার কি নাম?
আমার নাম ছায়া ভট্টাচার্য।
এ কোন গ্রাম?
এটা খেপু দুটোবার।
পিছর পিছর হ্যাঁ,
দড়ি দড়ি
কি হবে?
ওকে ওই মেরেছিল।
দাও। মোহনকা, মুখ বাঁধার জন্য দড়ি দাও।
ওরে বাপ সে বেরিয়ে পড়ছে, ভেতরে ঢুকবে নি।
বাবারে, ও ঢুকবে নি,
আমার বাপ ঢুকবে বলো।
উল্টো ভাষা শব্দ করো না, লাইভ হচ্ছে, একটা সাংবাদিক আছে, একটা উল্টো ভাষা প্রয়োগ করো না।
এটা দু একদিনের মধ্যেই পড়েছে, হয় কালেই পড়েছে, ছিল পাশেই পড়েছে, খুব রিসেন্ট।
কোনটা এটা? না না, এটা মনে হয় আগে পড়ে গেছে।
এবার হবে, এবার হবে।
এই তো এটা, আরে গাঁট হোক না, এটা তো নড়াবে তো। আরে বাবা, পড়ে গেলে পরে কি হবে? এটা গাঁট হবে না, একটা লগা দেখো না, দেখে দাও না।
সেখানে একটু বাঁশ আছে, সেখানে
বাঁশটা নিয়ে আসুন, একটা একটা লগা দেখে দেন না দাদা।
না, এটা পুরুষ, এটা বড়। এটাই বড়, এটাই বড়।
দড়ি নিয়ে এসো, একটা দিয়েছে মোহন করে, আর একটা নিয়ে এসো।
না, সেটা বড়, এটা ছোট।
সেইটা বড়।
শুনে রাখুন আপনারা, সাপ সম্বন্ধে সচেতন হন। এ হচ্ছে চন্দ্রবোড়া। চন্দ্রবোড়া সাপ যদি কোনোভাবে কাউকে বাইট করে, তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। নাম্বার টু, ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। আর নাম্বার থ্রি, কখনো ওঝার কাছে গিয়ে জীবন নষ্ট করবেন না। এ দুটি কুয়ার মধ্যে পড়েছিল। আমরা এর আগে বহু স্নেক কুয়ার মধ্যে থেকে রেস্কিউ করেছি। ওই পাট ছেঁড়া দিয়ে বা সন ছেঁড়া দিয়ে দড়ি দিয়ে বাঁধলে এরা চলে আসবে। যার জন্য আমরা খুব সহজ পদ্ধতিতে কুয়ার মধ্যে থেকে দুটি সাপই রেস্কিউ করলাম।
পারলুম।
না, এটা মেল, এটা ফিমেল, এটা ফিমেল,
মেয়ে, এটা মেয়ে, ওটা ছেলে।
এটা যাদের এ হচ্ছে, এটা ফিমেল, এটা মেল। দুটি কুয়ার মধ্যে পড়েছিল, কুয়া থেকে রেস্কিউ করলাম। মেল ফিমেল, এই যে ন্যাজের, এই যে
এদের বিষের নাম কি?
এদের বিষের নাম হচ্ছে হিমোটক্সিস। প্রচন্ড পাওয়ারফুল হিমোটক্সিস। যদি মানুষকে কামড়ায় প্রত্যেকটি রোম রোমকূপ থেকে রক্ত বেরোবে এবং মাংস গলিয়ে দিবে। এরা অঙ্গহানির জন্য দায়ী।
তাহলে কামড়ালে কি উপায় করবে?
কাউকে যদি কামড়ায় যে অঙ্গ বাদ পড়ে এদের জন্য।
কামড়ালে
হিমোটক্সিস বিষের এত পাওয়ার, রক্তকে পচিয়ে দেবে, মাংসকে গলিয়ে দেবে।
আর কতদিন কতদিন
হ্যাঁ হ্যাঁ তোরা জানতে এদের বিশ থেকে ছ মাস
এর অ্যাকশন বহুদিন পর্যন্ত থাকে। যদি শরীর ওর কোনো টাইম নেই, আপনার পাঁচ বছর সে এ কামড়ালে রক্তটাকে পচিয়ে দেবে এবং মাংসকে গলিয়ে দিয়ে অঙ্গহানি হয়।
পারেনি।
মেন অঙ্গহানির জন্য দায়ী এই সাপ। আর এদেরই বর্তমানে কি এদেরই প্রাদুর্ভাব বেশি, তার কারণ এদের এখন মেটিং সময়।
সাত বছর পর্যন্ত।
এফসিআই গোডাউনের সামনে।
সত্যি কথা বলতে কি, গতকাল ছিল ভ্যালেন্টাইন্স ডে, সেই উপলক্ষে আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, কিন্তু বাড়ি থেকে বারবার ফোন যায় এই খেপুর দক্ষিণ বাড়ি থেকে যে কুয়ার মধ্যে দুটি চন্দ্রবড়া সাপ পড়ে গেছে। আর সত্যি কথা বলতে কি, এই দুটি মেল ফিমেল। আর আমি কালকে ব্যস্ততার জন্য আসতে পারিনি, আজকে এলাম, এসে এই দুটিকে আধুনিক পদ্ধতির মাধ্যমে কুয়ার থেকে রেস্কিউ করলাম। তবে প্রচণ্ড বিষধর, দুটি খুবই বড়, চার ফুটের আপ হবে, পুরুষ স্ত্রী, প্রায় দুটো মিলিয়ে আট দশ কেজি হবে। নিয়ে যাচ্ছি। আমাদের অসিত বরণ মুখার্জি, আমাদের যে রেঞ্জার, উনি আসবেন বলেছিলেন, ব্যস্ততার জন্য আসতে পারেনি। আমি এই দুটিকে নিয়ে যাচ্ছি এবং স্যারের অনুমতিক্রমে এই দুটিকেই কালকেই রিলিজ করে দেওয়া হবে।
আমরা ফটো তুলছিস?
দুটো সাপ।
ওই যে ছেলে মেয়ে ছিল না।
এটা হচ্ছে কি খেপুর খেপুর দক্ষিণ বাড় এফসিআই গোডাউনের কাছে এক মানুষের বাড়ির কুয়া ছিল, সেই কুয়ার মধ্যে দুটি চন্দ্রবড়া সাপ পড়ে গেছে বলে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে। ফোন অনুযায়ী আমরা ফিল্ডে এসেছি, এসে।